আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমি আজকে তোমাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে চাই, তোমরা কি ধাঁধা খেলতে রাজি?
ওকে, রাজি।
তো তুমি রাজি?
হ্যাঁ।
তুমি?
রাজি।
তুমি?
রাজি।
তো আমি সহজ একটা প্রশ্ন করবো দর্শক, যে মনে করো একটা দেয়াল, একটা এই দেওয়ালটা একটা মনে করো লাল রঙের দেওয়াল, ওইখানে ডিম ছুঁড়ে মারা হলো, দেয়ালটা ভাঙলো না কেন?
জানি না।
আচ্ছা, ভেবে দেখো, ভাঙলো না কেন?
জানি না।
কেন? আমি আর প্রশ্নটা আবার করি। হ্যাঁ, মনে করো যে একটা দেয়াল, লাল রঙের দেয়াল, এখানে একটা ডিম ছুঁড়ে মারা হলো, দেয়াল ভাঙলো না কেন?
তারপরে কিন্তু শক্ত।
হ্যাঁ, কি শক্ত?
কিন্তু শক্ত। দেওয়ালটা শক্ত না, ইট দিয়ে তৈরি না।
তাহলে কি ভাঙবে?
এ ডিমটা।
মানে ইটের তৈরি লেগা ডিম মারার পর দেয়াল ভাঙবে না?
দেওয়াল ভাঙবে না, কিন্তু ডিম ভেঙে যাবে।
ওয়াও, চমৎকার একটা প্রশ্নের উত্তর দিছে। তোমার নাম কি?
মুজাহিদুল ইসলাম সাইমন।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ও কিন্তু অলরেডি খুব সুন্দর একটা চমৎকার একটা উত্তর দিয়েছে। তো এই প্রশ্নটা মাথায় কিভাবে আসলো?
আসলে ডিমটা তো এতটা শক্ত শক্ত না, ডিমটা আর সাধারণ একটা হাওয়ার স্তর উপরে, আর ইটটা হলো বড় শক্ত মাটি দিয়ে তৈরি,
হার্ডলি একটা জিনিস দেওয়াল, ওই জন্য ওটা বার ভাঙলে ডিম ভাঙে না, এই ডিম ভাঙে দেওয়াল ভাঙে না।
জি,
তো এই জিনিসটা মাথায় আসছে, খুব চমৎকার একটা জিনিস। আসলে আমি অনেক জন্য এখন তোমরা তো জানো উত্তর কি?
ডিমটা শক্ত।
ও গুড, মানে ও বুঝাতে চাইতেছে ডিম তো ছোট জিনিস, সেই জন্য ডিম ভাঙবে কিন্তু দেয়াল ভাঙবে না। তুমি উত্তর বুঝতে পারছো?
হ্যাঁ।
কি উত্তর?
ডিম একটা ছোট জিনিস,
ডিম একটা ছোট জিনিস,
দেওয়াল শক্ত।
দেওয়াল শক্ত। গুড। তো আরেকটা জিনিস উত্তরটা বুঝতে পারছো? কি জিনিসটা কি?
ডিমটা ছোট, দেওয়ালটা বড় বড়।
কেন ভাঙবে না? ডিম ভাঙবে, দেয়াল কেন ভাঙবে না?
কি?
মানে একটা দেওয়াল, লাল রঙের দেওয়াল, ওখানে ডিম ছুঁড়ে মারা হলো, দেয়াল ভাঙবে না কেন?
ডিমটা তো নরম।
গুড, অনেক সুন্দরভাবে উত্তর দিছে ওরা।